আসসালামু আলাইকুম, welcome back to my channel Ivyr Rannaghor. আজ আমি তৈরি করে দেখাবো রাঁধুনী জর্দা মিক্স দিয়ে বিয়ে বাড়ির স্টাইলের জর্দা পোলাও রেসিপি। আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। এখানে এক প্যাকেট রাঁধুনী জর্দা মিক্স নিয়েছি। এখানে 400 গ্রাম জর্দা মিক্স রয়েছে। এটার মূল্য 150 টাকা। যে কোনো সুপার শপ বা মুদি দোকানে এই প্যাকেটগুলো পেয়ে যাবেন। এখন আমি ভেতরের প্যাকেটটা বের করে দেখিয়ে দিব। এখানে ভেতরে দুইটা প্যাকেট রয়েছে। এখানে এক প্যাকেটে রয়েছে চিনি, চিনির সঙ্গে বাদাম কিশমিশ মেশানো আছে। জর্দাতে যে আলাদা রকম একটা ফ্লেভার পাওয়া যায়, এই চিনির মধ্যে সেই ফ্লেভারটাও মেশানো আছে, আলাদা করে কোনো ফ্লেভার দেওয়া লাগবে না। এখানে এক কাপ পরিমাণ চাল আছে, চালের সঙ্গেও কালার মেশানো, আলাদা কোনো কালার মেশানো লাগবে না। এখন এদিকে একটা হাঁড়িতে 6 কাপ পরিমাণ পানি গরম করে নিব। এখন এখানে দিয়ে দিব একটা তেজপাতা, একটা দারুচিনি, একটা এলাচ এবং একটা লবঙ্গ। সব কিছু পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিব। পানিতে এমন বলক উঠে আসলে এর মধ্যে প্যাকেটে রাখা চালগুলো দিয়ে দিব। এখন একটু ভালো করে নেড়েচেড়ে দিব যেন নিচ থেকে লেগে না যায়। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম হিটে করে দিব, এতে করে চালগুলো ভালোভাবে সিদ্ধ হবে। আমি কিছুক্ষণ জাল করে চালগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। ভাতটা কিন্তু অতিরিক্ত নরম করে ফেলা যাবে না, এতে করে জর্দাটা কিন্তু ভালো হবে না। এমনভাবে চালগুলো সিদ্ধ করতে হবে যেন অতিরিক্ত নরমও না হয়ে যায়, আবার অতিরিক্ত চালও ভাবটাও যেন না থাকে। আমি হাত দিয়ে একটা চেপে দেখছি ভাতগুলো সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়ে গিয়েছে। সাথে সাথে একটা ছাঁকনিতে ঢেলে পানি ঝরিয়ে রাখতে হবে। গরম পানির মধ্যে ভাতগুলো রেখে দেওয়া যাবে না। এখন এক্সট্রা যে মশলাগুলো আমি দিয়েছিলাম সেগুলো হাত দিয়ে এভাবে তুলে নিচ্ছি। এটা মুখে পড়লে খেতে কিন্তু ভালো লাগবে না। জর্দার ভাতগুলো গরম অবস্থাতে স্তূপ করে রাখা যাবে না। ছাড়ানো একটা পাত্রে এভাবে ছাড়িয়ে দিব যাতে ভেতরে গরম বাতাসটা বের হয়ে যায় এবং ঝরঝরা থাকে। এখন ভাত ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে ফ্যানের নিচে ছাড়িয়ে রেখে দিতে পারেন, এতে করে ভাতগুলো নরম হয়ে যাবে না, ঝরঝরে থাকবে। এখন একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। এখানে প্যাকেটের চিনিগুলো দিয়ে দিব। দেখুন চিনির মধ্যে কিশমিশ, বাদাম সব কিছু দেওয়া আছে। এখানে পুরো প্যাকেটের চিনিটাই আমি ঢেলে দিলাম। এখন দিয়ে দিব হাফ কাপ মতো পানি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালোভাবে পানির সঙ্গে মিশে না যায়। ভালোভাবে গলিয়ে ফেলতে হবে। এখন এখানে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে মালটার রস অথবা কমলা লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। এখন ভালো করে মিশিয়ে চিনিগুলো গলিয়ে নিতে হবে।
দেখুন চিনিগুলো গলে ভালোভাবে শিরা তৈরি হয়ে গিয়েছে। এর মধ্যে ঠান্ডা করে রাখা জর্দার ভাতগুলো দিয়ে দিব। অবশ্যই ভাতগুলো ঠান্ডা করে দিবেন, গরম অবস্থাতে দিবেন না। এখন চিনি শিরার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম লো হিটে করে দিবেন। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে দমে রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম। এর আগে কয়েকবার আমি নেড়ে দিয়েছি অফ ক্যামেরায়। এখন দেখুন ভাতের সঙ্গে চিনির শিরা গায়ে গায়ে লেগে গিয়েছে। এ পর্যায়ে এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ এখন ভালো করে মিশিয়ে নিব। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, এতে পরবর্তী ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু ভালো করে নেড়েচেড়ে মেশানো হয়ে আসলে এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। এভাবে সবশেষে ঘি দিলে জর্দার মধ্যে স্ট্রং একটা ঘির ফ্লেভার পাওয়া যায়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। জর্দা রান্নাটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট। এ পর্যায়ে একটু চিটচিটে ভাব দেখা যাচ্ছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝরঝরা হয়ে যাবে। আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। এখন এর ওপরে কিছু বেবি সুইট দিয়ে ডেকোরেশন করে নিব। জর্দাতে বেবি সুইট দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই মিষ্টিগুলো কিন্তু আমার নিজের তৈরি করা, আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল রাঁধুনি জর্দা মিক্স দিয়ে বিয়েবাড়ির স্টাইলের জর্দা পোলাও। আজকের মতো এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।